হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা প্রোডাক্ট এসেছি, সেটা হলো বাসুস। আমরা জানি বাসুস একটা ভালো কোয়ালিটির ব্র্যান্ড। এই বাসুস ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট হয়ে থাকে। এই প্রোডাক্টগুলো বর্তমানে আছে, হ্যাঁ, বিভিন্ন আইটেমের প্রোডাক্ট মোবাইল অ্যাক্সেসরিজের ভিতরে সবচেয়ে বেশি আইটেম পাওয়া যায়। তো এই আইটেমের ভিতরে আজকে আপনাকে দেখাচ্ছে বাসুসের আপনার হলো 10,000 মিলি এম্পিয়ার পাওয়ার ব্যাংক। হ্যাঁ, এখন বর্তমানে কারেন্টের যে অবস্থা, কারেন্ট অনেক সময় থাকে থাকে না, তারপরে আপনার হলো ব্যাটারিতে চার্জ থাকছে না, ব্যাটারিগুলা অনেক অ্যান্ড্রয়েড সেটগুলো সবাই নেট ইউজ করছেন, নেট ইউজ করার জন্য ব্যাটারিগুলো তো অনেকখানি ব্যাকআপ দিচ্ছে না। তারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। এই বাসুসের পাওয়ার ব্যাংকটা হলো 22.55 ওয়াট। হ্যাঁ, এটা type C to like me হয়। Power bank 10,000 milli ampere power bank, quick fast charging. হ্যাঁ, স্লিম যারা বাসুসের ভালো কোয়ালিটি পাওয়ার ব্যাংকগুলো ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল বিক্রি করে থাকি, অ্যাভেলেবল আছে বর্তমানে আমাদের কাছে 22.5 10,000 মিলি এম্পিয়ার। হ্যাঁ, এলইডি ডিসপ্লে সহ। এবং এই পাওয়ার ব্যাঙ্কগুলো সম্পূর্ণটা ইনটেক পাবেন। যারা এই পাওয়ার ব্যাঙ্কগুলো নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ পাবেন। সবচেয়ে বেটার বাসুজের 10,000, 20,000, 30,000 এবং সবগুলো প্রোডাক্টই আছে। তার মাঝে থেকে আপনাদেরকে আজকে আমরা দেখালাম 10,000 মিলি এম্পিয়ার। হ্যাঁ, খুব সুন্দর একটা এলইডি ডিসপ্লে আছে। এই সুইচটা টিপ মারলে এলইডি ডিসপ্লে আসবে, কত এম্পিয়ার চার্জ নিচ্ছে। এবং type C, iPhone, like me এবং দুটা ইউএসবি, তিনটাই হবে। হ্যাঁ, মাইক্রো সহ। তো আজকে পর্যন্ত, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।